কোরআনের আটটা জায়গায় আটটা পরিচয় আমরা পেয়ে যাই আটটা পয়েন্ট আমি তার পরিচয়কে সংক্ষিপ্ত করে তুলে ধর বায়াতের সঙ্গে সঙ্গে রসুল ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন আসতে কয় ফেরেশতা ছিলেন না মানুষ ছিলেন মানুষ হয়ে গুণামুক্ত জীবন একজন ব্যক্তি তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু ফেরেশতার গুনা আস্তে থেকে ফেরেশতার গুনা মানুষের গুনা কিন্তু নবীর কোনো গুনা নাই কি ঠিক আছে না আমার নবীজি মানুষ ছিলেন কিন্তু কোন গুণা তার জীবনে স্পর্শ করে নাই কোন গুনা তাকে তার জীবনে স্পর্শ করতে পারে নাই নিষ্পাপ বাচ্চার মতো আল্লাহ রাব্বুল গুনা মুক্ত রেখে দিয়েছেন কুল ইন্নামা আনা বাশারুম মিছলুকুম ইউহা ইলাইয়া আনমা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ

জিনের সৃষ্টিগত দিক হলো নূর মাটি আর মানুষের সৃষ্টিগত দিক কি মাটি কার আজ তো বলবেন না কার কথা তবে হ্যাঁ আমি এই সমস্ত বিষয় নিয়ে বেশি গভীরে যেতে চাই না আমার মাল আমার নূর আর মাটি নিয়ে দ্বন্দ্ব লাগায় কেউ কাউর আমরা কাফের ফতুয়া না দিই এগুলো আউটডোরের কোনো বিষয় নয় এটা ইনডোরের কথা আলেম ওলামাদের কথা এগুলোকে সামনে নিয়ে নূর মাটিকে সামনে নিয়ে তিন রাকাত এক রাকাত বেতের কে সামনে নিয়ে হাত বাঁধা বুকে না মাফিতে এটা নিয়ে বিভাজন সৃষ্টি করার সময় এখন নয় আমি তো মনে করি খরা অনন্য সময় এসেছে এখন সমস্ত মুসলমান এক হওয়ার দরকার আছে না নয় রাজি আছেন কারা কারা হাত উঁচু দেখা কেউ তো স্লোগান দেয় আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে জোরে বলি আল্লাহ আমিন এক মুফতি ফতুয়া দিছে যে নাবিতে হাত বাঁধবে তার নামাজ হবে আরেকজন বলছে যে বুকে হাত বাঁধবে তার নামাজ হবে না বুকেও হবে না পিতেও হবে না দুই জায়গায় হবে না চিন্তা করলো দুটাই তো হবে না এখন হাতটা রাখি আল্লাহ হাত নিয়ে গেছে কোথায় আপনার ফতুয়াই যদি হাত কপালে যায় তাহলে সেই ফতুয়া মুসলিম সমাজের জন্য নিরাপদ না বিপদ

সম্পৃক্তই তৈরি করে এদেশের কিছু নাস্তিক বুদ্ধাদদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে মুসলমান সময় এসেছে সজাগ থাকতে হবে শত্রু কিন্তু এখনও কিমানার চেষ্টা করছে চতুর্দিক থেকে সকুনরা বিভিন্ন ধান্দায় আছে কখন মরাগোষ্ঠ করবে ধান্দায় আছে সুযোগ দেওয়া যাবে পাহারা দিতে হবে মুসলমানদেরকে আল্লাহ কবুল করুন জোরে বলে আমি আরো জোরে আমি সম্মানিত ভাইরা নমরুদ কিন্তু জানত না আমার মৃত্যু এমন ভাবে হবে ন্যাংরা মশা আমার মাথার মধ্যে ঢুকবে এটা নমরুদ জানত না ফেরন কিন্তু জানত না মৃত্যুর কয়েক মিনিট আগেও সে জানত না যেই দরিয়ায় আমাকে সুবায়া করতে হবে আমি এখানে চুবে মারা যাব এটা কিন্তু ফেরন জানত না আবার অন্যদিকে আল্লাহর পয়গম্বর موسیও জানতেন না যে ফেরাউনকে এইভাবে ভাবে দুনিয়া থেকে বিদায় হতে হবে আল্লাহ তালা আমাকে এরকম এরকম বিজয় দিয়ে দিবেন উনিও জানতেন সব ফায়সালা কা আস্তে বলবেন না কার মুসা আলাইহিস সামনে দরিয়া উনি ভাবলেন তো আমার আজকে কি উপায় হবে বলতেছে আল্লাহ আমার তো উপায় নাই সামনে দরিয়া চতুর্দিকে ফেরাউনের বাহিনী বিপদে পড়েছে প্রথমে ফেরাউর না বলেন কে কে আল্লাহ নবী সবার আগে বিপদে পড়েছেন বিপদে পড়ে সামনে দরিয়া দেখে তিনি তো আল্লাহ উপায় তো নাই চতুর্দিকে ফেরাও সামনে দরিয়া কি করবো আল্লাহ বলেন তোমার হাতে লাঠি নাই মারো বাড়ি বিস্মিল্লা বলে মারলেন একটা বাড়ি বাড়ি মারলেন এক বাড়ি দেওয়া হবে না আল্লাহ বলেন আরো মারো বারোটা বাড়ি মারলেন পানিতে একটা রাস্তা নাই বাইপাস রাস্তা আরো এগারোটা মোট কয়টা হলো মোট কয়টা হলো পৃথিবীতে এক রাস্তায় যাওয়া এক রাস্তায় যাওয়া যাবে এমন রাস্তা বাদে এগারোটা বাইপাস রাস্তা এখনো পৃথিবীতে নাই ঠিক আছে না এত রাস্তা তো লাগে না কিন্তু আল্লাহ নবীর জন আল্লাহ তালা কটা রাস্তা দিলেন বারো গোত্রের বারো গোত্রের লোকেরা যেন বারোটা রাস্তা দিয়ে যেতে পারে অনাশ যেন কোনো জ্যাম না লাগে আজকে মাসাল্লাহ আবদুল্লাপুর থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আমার আশিতে সময় লাগিয়েছে তিন ঘন্টা কথা বলছেন আচ্ছা পার হয়ে গেল ফেরন তখন জানে না যে আমাকে এই দরিয়াই মরতে হবে হামানকে ডাক বলে হামান উপায় তো নাই শত্রু যদি হাতছাড়া হয় বড় বড় বিপদ ঘুম হবে না ওরে ধরতেই হবে ফেরন এই কথা যখন বলে ফেলে হামান বলতেছে অফির আউনা ও হামানা আল্লাহ হামানের নামটা উল্লেখ করেছেন কোরআনে কারণ এটা আরো বড় দুষ্ট ছিল এর ছিল বুদ্ধি আর ফেরন এই বুদ্ধিটা চালাত ফেরন ছিল হলো বডিওয়ালা কি ওয়ালা বডিওয়ালা মানে বুদ্ধি তেমন ছিল না বডি ছিল ফেরনের আর বুদ্ধি ছিল কার হামান ওর বুদ্ধি আর এর বডি এই দুটা মিলে চালা চালাত তারা এই জন্য আল্লাহ তালা দুটো নামই দিয়েছেন কোরআন হামান বললো ঠিক আছে তাহলে কি করা যায় সে ঘোড়া চালায় দিল ঘোড়া চালায় দিল যে রাস্তা তৈরি হয়ে গেছে আল্লাহ রাস্তা তৈরি দিয়েছেন কাফের জন্য জন্য এই হেরে গেল হামান করল কি আল্লাহর বানানো ইমানদারদের জন্য রাস্তায় সে ঘোড়া চালায় দিল ঘোড়ায় পার থেকে ওপার গেল ওপার থেকে এবার আসলো এসে বলতেছে বস রাস্তা ক্লিয়ার রাস্তা কি ক্লিয়ার কোনো সমস্যা নেই কেন আমি এক চক্কর দিয়ে এসেছি ঘোড়া ওই পাশে নিয়ে গেছে আবার আসছি রাস্তায় কোনো সমস্যা নাই একদম লাইট অলা আন্ডার গ্রাউন্ড চতুর্দিকে পানি কাজ দিয়ে এটা মুড়ানো চুল পরিমাণ সেখানে ঠান্ডাও লাগে না গরমও লাগে না শীতাতক নিয়ন্ত্রিত রাস্তা কোনো সমস্যা নাই আপনি যদি পারবেন আমি চেক করে আসছি ওর বাপের রাস্তা যখন মরার সময় হয় টের পাইবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে ঠিক কয় মিনিট গুনে গুণে পঁয়তাল্লিশ মিনিট ফেরন টের পায় নাই ফেরন বলল হামান চলো হামান সামনে যায় কিন্তু ফেরন পিছনে যায় দুই হাত আর পিছায় তিন হাত ভাবে হামান কাম তো সারতেছি মনে হয় কেনা কোনো চিন্তাই ঠিক মাঝখানে যখন চলে গেছে আল্লাহ তো সব প্লান করেই রাখছে ও ওমকরম আল্লাহু খাইরুল ঠিক মাসখানেক যখন চলে গেছে আল্লাহ তাআলা পানির মালিক পানি কার কথা শুনবে আল্লাহ পানির কি অর্ডার দিলে ভেঙ্গে পড়বে এখন বলতেছে মুসা আমারে বাঁচায় না বলেন তো ওর কি ইমান ঠিক আছে মুসা বাসাবেন না আল্লাহ বাসাবেন মুসা আমারে বাঁচায় বাসার জন্য কত চেষ্টা করলো একটা দেশে আমরা লজ্জিত একটা দেশের এক নম্বর ধনী দরবেশ তার মাথার চুল আর দাড়ি এত সুন্দর আমার মনে হয় দেশের কোন আলে বলে আমার চেয়ারা এত সুন্দর না মাথার চুল আর দাড়িতে কোথাও কোনো কালো নাই সব সাদা ফরফর মানে মনে জিব্রেল না এত সুন্দর চেয়ার এই লোকের এই চেহারা বিকৃত হবে এটা মানুষ তো বিশ্বাস করার কথা ও ভাবছে দেখি এটা ধোকা দেওয়ার চেষ্টা করছে করলো কি দাড়ি কাটলে মাথার চুল সাদা ধান কি করা যায় এটা কালো বানালো মাথার চুল ছিল সাদা কি বানালো কালো আবার দাড়ি ছিল সাদা কি করে ফেলছে কেটে ফেলছে ভাবছে আমার চিনবে না বন্ধুরে নিয়ে দুইজন নৌকা চড়ছে গোটা রাত ঘুরছে রাস্তা খুঁজে পায় নাই সকালবেলা ধরে ফেলছে যে দাড়ি মোস নাই তো আর কাটবে প্রথমে তারে ধরছে তার ধরার পরে যখন নিয়ে যাচ্ছে তখন বলছে আমার একা নিয়ে যাও কেন ওই যে দরবেশ বসে আছে কই দরবেশ দরবেশের তো দাড়ি নাই কিন্তু দাড়ি তো কাটছে ওটাই দরবেশ কি কথা কি বুঝতেছেন আপনি সাত দিন যেতে না যেতে আবার সিলেটে আরেক দরবেশ ধরা পড়লো এটা দাড়ি কেটে দরবেশ ওটা দাড়ি থুইয়া দরবেশ সম্মানিত ভাইয়ের জিল্লফিল অবশ্যই আসবে যদি আলেমদের গায়ে হাপটা